ঝিনাইদহে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে ঝিনাইদহে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে দিবসটি উপলক্ষে দলটির নেতাকর্মীরা র্যালিতে অংশ নেয়। শনিবার আট নভেম্বর সকালে এ র্যালি অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়। র্যালিটি শহরের পোস্ট অফিস মোড়, পায়রা চত্বর ও কেসি কলেজ সড়ক প্রদক্ষিণ শেষে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড সংলগ্ন স্বাধীনতা চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনার সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মুন্সী কামাল আজাদ পান্নু, আনোয়ারুল ইসলাম বাদশাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, এম শাহজাহান, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, ঝিনাইদহ পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, ছাত্রদলের সভাপতি এস এম সমিনুজ্জামান সমিন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা বেগম। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, ঐতিহাসিক সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সচল হয়েছিল। তারই ধারাবাহিকতায় ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি। বক্তারা আরো বলেন, আসন্ন নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার নির্বাচন। বাংলাদেশ বিরোধী চক্রান্তকারীরা তৎপর হয়ে উঠেছে। কাজেই দেশের প্রতিটি আসনে বিএনপির দলীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া জরুরি। বিএনপি প্রার্থীরা জয়লাভ করলে দেশ ও দল সামনের দিকে এগিয়ে যাবে। এর আগে সকাল থেকে ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল শহরে প্রবেশ করতে থাকে। শহরের উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী জড়ো হন। বাদ্যবাজনা বাজিয়ে নেচে গেয়ে অ্যাডভোকেট এম এ মজিদের মনোনয়নের দাবিতে স্লোগান দিতে থাকেন। এ সময় স্লোগানে স্লোগানে উজির আলী স্কুল মাঠ ও পার্শ্ববর্তী এলাকার সড়ক অলিগলি মুখর হয়ে ওঠে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আমরা মনে করি যে সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে আজকে জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসেবে উনি বাংলাদেশকে সমৃদ্ধিশীল হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে বাংলাদেশের আপামর জনগণ তারা চেয়েছিল যে বাংলাদেশটা যাতে তলাবিহীন ঝুড়ি না থাকে, সেই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে আমাদের এই দিনে মনে পড়ে। কারণ উনি চেয়েছিলেন যে বাংলাদেশে যাতে বলতে হবে যে সহধর্মিনী নয়, তার একজন আত্মার আত্মিক ছিলেন, না হলে তার কথাগুলো ঠিক তিনি বুঝতেন কি করে। আজকে সিপাহী জনতা এমনভাবে বিপ্লব ঘটিয়ে তাকে নিয়েই আজ বাংলাদেশের আজ এতটা বছর পরেও মানুষের মনের থেকে এক কিঞ্চিত আজ জিয়াউর রহমানের কথা কেউ ভুলে যায়নি। আজকে বাংলাদেশের মানুষ মনে করে বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের মানুষ মনে করে বাংলাদেশের অপর নাম বেগম খালেদা জিয়া। আজকে মানুষ মনে করে।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। কে বলে রে জিয়া নাই? জিয়া।